তো ভিউয়ার্স, আমি এটা আশা করি নাই যে আমার ড্রাগন গাছগুলোর এই অবস্থা হবে। মানে এটা আমার আশার বাইরে ছিল যে এত বড় ক্ষতি হয়ে গেছে আমার ড্রাগন ক্ষেত মানে গাছগুলোর, এটা আপনাকে আমি বলেও বোঝাতে পারবো না। আমি এটা আমার কল্পনার বাইরে, কারণ এর আগে অনেকবার ঝড় বন্যা হয়েছে, বাট কখনোই আমার ড্রাগন গাছগুলো এইরকম অবস্থা হয় না। এদিকে যে গাছগুলো এগুলো কিন্তু ঠিকই আছে, বাট যে গাছটা ফুল ফুটেছিল সেই গাছটাই শুধু ভেঙে গেছে। মানে ফুল ফোটার কারণে প্রত্যেকটা গাছে মূলত বড় হয়ে গেছে আর কি, মানে ওয়েট বাড়ছে অনেক আর কি, ঠিক আছে। তো বন্ধুরা হয়তোবা দেখতে পারতেছেন, দেখেন আমাদের যে কি পরিমাণে বন্যা, যেটা ওই উপরে দিকে দেখলে বুঝতে পারবেন যে আমাদের যে বাসার উপরে যে ই দেওয়া ছিল সিঁড়ি রুম, এটার উপরে যে টিন দেওয়া ছিল এগুলো পুরো উড়িয়ে নিয়ে গেছে এবং ধুমড়ে মুচড়ে একেবারে ই করে ফেলছে। এবং একটা আমার এখানে এই গাছটা আমার যে মনে হয় যে এই টিনটা, এই যে একটা টিন পড়ে রয়েছে দেখতে পারতেছেন হয়তো আপনারা, এই যে টিনটা এটা পড়ে থাকার কারণে এইটাই মনে হয় হয়তো আমার গাছ ড্রাগন গাছের উপরে এসে পড়ে, এর জন্য আমার ড্রাগন গাছটা হয়তো বা পড়ে গেছে। এছাড়া পড়ার কথা না, কারণ আমি এটাকে যথেষ্ট, আমি বন্যার আগে হতে আমি শুনেছি যে বন্যা হবে বন্যা হবে, এর জন্য আমি যথেষ্ট খুবই শক্তপোক্তভাবে আমি গাছগুলোকে বেঁধে রেখেছিলাম, বাট তারপর কেন যে ভেঙে গেছে এটা আমি বুঝতেছি না। আমার মানে কোনো মাথায় কাজ করতেছে না কেমনে এটা হলো। আমার গাছে অনেকগুলো ফুল ছিল, অনেকগুলো। আর তো বন্ধুরা যাই হোক, যদি আপনাদের কি বলবো বুঝতেছি না, তো আপনারা এই ছোট্ট ভাইটিকে যদি একটু সাপোর্ট করতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর কি বলবো আজকে মানে কিছু বুঝতেছি না যে আপনার সাথে কি বলবো বা কি বলা উচিত। হয়তোবা আপনারা অনেকেই আমার উপরে রাগ করবেন বা অনেকে হয়তোবা গালাগালি করতে পারেন যে আপনার আরো কেয়ারফুল হওয়া উচিত ছিল এবং আরো যত্ন সহকারে গাছগুলো লাগানোর উচিত ছিল। বাট সেটা তো আপনাদেরকে আমি আগেই বলেছি যে আমাদের বাসায় ছাদ দিবে, এর জন্য আমি অতটাও ই করি নাই যে আমার গাছগুলো যদি আমি এখন এখানে পার্মানেন্টভাবে আমি রোপণ করি তাহলে হয়তো বা আমি পরে সরাতে পারবো না, অনেক সমস্যা হবে। এর জন্য আমি ওইভাবে অতটা পার্মানেন্টভাবে রোপণ করি নাই যে আমার তো এখান থেকে সরাই নিতে হবে, তো আপাতত থাকুক, আমি পরবর্তীতে যখন আমার উপরে যখন নিয়ে লাগাবো ছাদের অন্য যে ছাদটা দেবে তখন ওখানে আমি পুরোপুরি পার্মানেন্টভাবে আমি আমার গাছগুলোকে রোপণ করবো। তো বন্ধুরা যাই হোক, যদি ভালো লাগে আর যদি একটু চান যে ছোট্ট ভাইটিকে একটু সাপোর্ট করবেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর এভাবেই আমার পাশে থাকেন। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে এই যে সমস্যাগুলো হয়েছে এগুলো আমি রিকভারি করে উঠতে পারবো এবং আপনাদের জন্য সামনে আর নতুন করে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা ছোট্ট এই ভাইটির জন্য দোয়া করেন যেন আমি আর এই গাছগুলো আমি আবার সবগুলো আবার আগের মতন ঠিক করে আনতে পারি, আর আপনাদেরকে যেন আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।